এটা হলো চাইনিজ ডাম্পলিং। আমার খুব ইচ্ছা ছিল আমি এখানে চাইনিজটা নিয়ে আসবো, দেশি চাইনিজ। আমি সবসময় যে মিস করি বা সবাই মিস করে, তো চাইনিজটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই করতে পারি। আর যেহেতু এখানে স্ট্রিট ফুড আছে, আমাদের এখানে আমাদের এশিয়ান পিপল আছে, তারা চাইনিজ খুব পছন্দ করে। তাই আমি আমার এই স্পেশাল চাইনিজ ডাম্পলিংটা আমি আমার নিজের একটা রেসিপি দিয়েই নিয়ে এসেছি এবং আমি অলরেডি ট্রায়াল করেছি এখানে, সবাই খুব পছন্দ করেছে এবং সবাই রিভিউটা খুব ভালো দিয়েছে। আর আমি মনে করি আমার এই চাইনিজ ডাম্পলিংটা আমার যে চাইনিজ আইটেমগুলো আছে ওগুলোর সাথে খুব ভালো কম্বিনেশন হবে এবং সবাই খুব পছন্দ করবে। আর এটা আমি একেবারে সব কিছু নিজের মতো করে আমি এটা তৈরি করি। আলহামদুলিল্লাহ, আজকে 22শে আগস্ট ফ্রাইডেতে আমরা ওপেনিং করতে যাচ্ছি সাবরিনস স্ট্রিট ফুড ম্যাজিক, যেখানে আমরা স্ট্রিট ফুড নিয়ে এসেছি। ভেরিয়েশন আছে অনেক স্ট্রিট ফুডের আমাদের। আর এটা আমাদের যেই আপটন পার্কের এখন বিজি একটা প্লেস, 34 প্ল্যাশেট গ্রোভ, ইউনিট 7। আর এটা আমাদের পোস্ট কোড হলো E6 1AE। এই ফুড কোর্টে আপনারা পেয়ে যাবেন সাবরিনস স্ট্রিট ফুড ম্যাজিক।
আপনাদের কি কি ফুড আইটেম থাকবে?
যেহেতু এটা স্ট্রিট ফুড, তো ডেফিনেটলি অনেক কিছুই থাকবে। আর যেহেতু আমি বাংলাদেশি, তো আমাদের বাংলাদেশের যে স্ট্রিট ফুডগুলো সেগুলো আমি নিয়ে আসছি। যেমন আছে চটপটি, ফুচকা, হালিম, খিচুড়ি থাকবে, পরোটা, মাংস, এরপর আমাদের আছে পেঁয়াজু। আর এছাড়া আমাদের আরও বেশ কিছু আইটেম থাকবে। যেহেতু আমি কুকিং ইন্ডাস্ট্রিতে অনেক দিন ধরে আজকে কাজ করছি, আর আমার প্রথম যেই পছন্দের একটা খাবার আমাদের বাংলাদেশি খাবারের পরে যেটা হলো চাইনিজ, তো আমি এখানে যে দেশি চাইনিজ নিয়ে আসছি আপনাদের জন্য। I hope আপনারা দেশি চাইনিজটা খুব পছন্দ করবেন, কারণ আমরা দেশি চাইনিজ খেতে খুবই পছন্দ করছি। আর এখানে আমরা আমাদের সেই টেস্টটা পাই না। আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমার যে দেশি চাইনিজটা আমি নিয়ে এসেছি, corn soup, Thai soup, fried chicken, fried prawn, chowmein, fried rice, সেই সাথে আমার স্পেশাল যেই ডিশটা থাকবে, যেটা আপনারা খেলে অবশ্যই বুঝবেন এটা আসলে অনেক মজার, সেটি হলো এই আমাদের মোমো বা ডাম্পলিং, চাইনিজ ডাম্পলিং। এটা খুবই মজার একটা ডিশ। এটা আমার পুরো নিজের একটা ফিউশন, নিজের মতো করে আমি সুন্দর করে টেস্ট, সেটা যেন টেস্টটা আমাদের মুখে লেগে থাকে সেভাবে আমি তৈরি করেছি। সাথে একটা থাকবে স্পেশাল একটা সস, আর সেই সাথে থাকবে আমাদের আনারসের চাটনি, আমাদের থাকবে আমের চাটনি, জামের চাটনি। আর এছাড়া আমি প্রতি উইকেন্ডে চেষ্টা করব আরও মজার মজার কিছু নিয়ে আসে, যেমন স্পেশাল তেহারি, মোরগ পোলাও, সাথে আমি নিয়ে আসছি অনেকগুলো ডেজার্ট। আমার আছে স্পেশাল আমার হাতের বানানো ম্যাঙ্গো ব্যাঙ্গো উইথ ফালুদা, সাথে আছে হালুয়া, আমার থাকবে এখানে দেশীয় পিঠা থাকবে, মিষ্টি বা ঝাল পিঠাগুলো থাকবে। তাছাড়া থাকবে হালুয়া, শাহি টুকরা। সোজা কথা, বাসায় আমরা আমাদের গৃহিণীরা, মা বোনরা যেই হাতে তাদের ম্যাজিক একটা হাতে মজার মজার হালুয়া, পুডিং এগুলা করে, সেইগুলো আমি নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু আমার রেস্টুরেন্ট খুবই ছোট, চেষ্টা করব আমি এটা উইকেন্ড বা যখন আমি স্পেশাল একটা মেনু রাখবো, আজকে টুডে স্পেশাল, সেভাবে আপনারা পেয়ে যাবেন। বাট আমার যেগুলো ডেলি থাকবে সেগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের যেহেতু আজকে আমরা গ্র্যান্ড ওপেনিং করেছি, তো আমি চাইছি আমাদের কাস্টমারদের জন্য তারা 26 তারিখ পর্যন্ত, আজকে 22 তারিখ, কিন্তু আমরা 23rd to 26 August পর্যন্ত আমরা 20% অফ রাখবো আমাদের প্রতিটি আইটেমের উপরে। বাট আমাদের কিছু সিলেক্টেড আইটেম থাকবে আমরা যেগুলো এখন আপনাদেরকে দিতে পারবো, আর এরপরে আমরা সবগুলো আইটেমই আপনাদের জন্য রাখবো। 26 পর্যন্ত আপনার 20% অফ প্রতিটা আইটেমের মধ্যে পেয়ে যাবেন।
আপনারা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন?
আমরা দুপুর 2টা থেকে রাতের 11টা পর্যন্ত আছি এখানে।
সব কি আপনারা মানে হোমমেড টাইপের?
আমার এগুলো যেহেতু আমি একজন গৃহিণী, একজন মা, একজন বোন, আর আমি এই ইন্ডাস্ট্রিতে দুই দুইটা কুকিং শোর উইনার, আমি বেশ কিছুদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি। সো আপনারা বুঝতে পারছেন আমি প্রফেশনালি এবং অ্যাজ এ মা বা বউ হিসেবে যে খাবারটা আমি তৈরি করব, সব কিছু ফ্লেভার, ঘরোয়া ফ্লেভারটা থাকবে, বাট অবশ্যই রেস্টুরেন্ট স্টাইলে। আমি দুইটা কুকিং শোর উইনার, আমি এনটিভি কুকিং কুইনের উইনার, আর আমি টমি মিয়া ইন্টারন্যাশনাল শেফ অফ the কম্পিটিশনের উইনার। তো আমার আলহামদুলিল্লাহ সেই কনফিডেন্স থেকে চিন্তা করেছি আমার এই কম্পিটিশনের উইনার হিসেবে আমারও উচিত আমার কমিউনিটিকে কিছু একটা ভালো কিছু দেবার, কারণ আমরা সবার চাই ভালো খাবার, কিন্তু সেটা হবে অবশ্যই রিজনেবল প্রাইসে।